রিসেন্টলি সিসিটিভি ফুটেজ যেটা দেখেছি এটা মব লিঞ্চিং এন্টার ফ্যামিলিকে মেরে ফেলার জন্য এসেছিল বাইরে দুশো জন জমায়েত ছিল ভিতরে ঢুকেছে তিপ্পান্ন জন ফিফটি থ্রি নট অনলি দ্যাট ভেরি কালপিট কাজী জুল গেছি ভাবা যায় এটা কখনো ভাবা যায় না এটা যে ঘটতে পারে কোন সহনাগরিকের সঙ্গে বাদ দেন এরা সেন্ট্রাল গভর্নমেন্টের খুব রেসপন্সিবল পোস্টে কাজ করেন দে আর এডুকেটেড পিপুল দে আর ভেরি অর্গানাইজেশন সেটা তো সেপারেট থিং সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না এইভাবে দুশো জন হাউসিংকে ঘেরাই করেছে তিপ্পান্ন জন ঢুকেছে একসঙ্গে ইটস এ মিং গোটা বাচ্চাটাকে স্ত্রীকে আর ওকে প্রদীপজি আর হেডে ইঞ্জুরি কারা করে হেডে ইঞ্জুরি কি ভালোবাসার ডাকা ধাক্কি নাকি মেরে ফেলার জন্য ডাক্তার বলছে আপনি পালান এখান থেকে রক্ত মুছে আসুন ডাক্তার বলছ পাইজি পাচ্ছে ত্রিপান্ন করতে হবে এবং কাট ইঞ্জুরি বলে ছেড়ে দিয়েছে ডাক্তার ভয়ে ডাক্তারকে দোষ দিচ্ছি না পুলিশ আমরা আমরা কল্যাণী এইমস এ নিয়ে যাচ্ছি ফর বেটার ট্রিটমেন্ট অ্যান্ড সিটি স্ক্যান এবং যা যা মেডিকেল রিপোর্ট ফরম্যালিটিজের জন্য আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি উনি কালকে ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই কালকে ওনাদের ডেকেছেন ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে আমরা ওনার এগেনস্ট একটা ফলস কেস হয়েছে সেটা নিয়েও আমরা এএসজি অ্যাডিশনাল ডেপুটি এএসজির সঙ্গে আমরা কথা বলেছি আর ফাইনালি ওনার মিসেসকে ধাক্কাধাক্কি করা হয়েছে মলস্টেশন করা হয়েছে বাচ্চাকে করা হয়েছে সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন ওনার সব কলিগরা এসেছেন ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারাই এগিয়ে এসেছেন কিন্তু পুলিশেরও আরও প্রো অ্যাক্টিভ হওয়া উচিত ছিল ইটস এ নট এ পলিটিক্যাল ইস্যু এটা কমপ্লিটলি একটা ল এন অর্ডার ইস্যু এটা ক্রিমিনালদের কাজ এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত হোক না কেন ক্রিমিনাল মিনস ক্রিমিনাল এবং এরা দেশের সার্ভেন্ট মানে খুব সিনসিয়ার ভারতের সেবক এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের আর পশ্চিমবঙ্গ সবসময় অতিথিকে নারায়ণভাবে আজকে এরা এরা যদি মনে করে যে আমরা বেঙ্গলে কাজ করব না নিজে তো মারা যেতই সঙ্গে স্ত্রী এবং পুত্রকে নিয়েই মারা যেত হতো মব লিঞ্চিং যখন হয় তিপ্পান্নটা লোক ঢুকেছে ভেঙেছে ঘরের দরজা এ তো হরেবুল ডিকশনারিতে কোনো ভাষা নেই কন্ডেম করার দে ওয়ান্ট জাস্টিস একশতে ফোন করেছেন পরে সোনারপুর পুলিশ কন্ট্রোলে ফোন করেছেন পুলিশ প্রথমে রেসপন্স করেনি সাত মিনিট পরে ফোন ধরেছে পুলিশ বলেছে আমাদের কাছে ইমার সানের জন্য ফোর্স থানায় নেই আমরা পাচ্ছি না আপনাকে হেল্প করতে পুলিশ বলেছে আমাদের কাছে ফোর্স নেই সব কালী পুজো রিমার্শনে চলে গেছে আমরা আপনাকে হেল্প করতে পারছি আর নিচ থেকে সিকিউরিটি কে উনি তিনবার রিফিউজ করেছেন যে আমি যাব না মেরে ফেলতে পারে পুলিশ এলেই আমি নিচে নামবো যদি কোনো কথা বলার থাকে কোনো হটটক হয়ে থাকে কিছু থাকে আমি কথা বলতে রাজি আছি কিন্তু আমি ইন প্রেজেন্স অফ পুলিশ আমি পার্সোনালি আনসেফ ফিল করছি সিকিউরিটি যে দু তিনটে লোক নিচে আছে তারাও অত্যন্ত ডিউ টু দেয়ার ফেয়ার সাইকোসিস তারা বলছে আপনি আসন নলে ভেঙে ফেলবে এরা তা ফাইনালি উনি বাচ্চার একে স্ত্রীকে নিয়ে বলেছেন যে আমি উইটনেস দেবো যদি আমাকে মরতেই হয় সাক্ষী রেখে মরব বাচ্চাকে এবং স্ত্রীকে নিয়ে বেরিয়েছে উনি কি করবেন আপনি বলছেন সিকিউরিটি আছে সিকিউরিটির লোকদের কি আছে গুলি চালানোর পাওয়ার আছে অ্যারেস্ট করার ক্ষমতা আছে

এদের হাতে চলে গেছে এলাকাটা এদের হাতে চলে গেছে এটা কমন ব্যাপার ও যদি আপনার এক্ষুনি আপনি নেমে যাচ্ছেন আপনার ক্যামেরাটা কাড়িয়ে নিতে পারে চিপটা খুলে ভেঙে দিতে পারে মোবাইল ফোনটা কাড়িয়ে নিতে পারে যদি মনে করে এলোপির গাড়িটাও ভেঙে দেবো এক্ষুনি ভেঙে দেবে আমার সঙ্গে সিআরপি আছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে গুলি করতে পারবে না তবে এদের হাতে চলে গেছে ইটস এ নতুন কিছু নয় এটা কমপ্লিটলি ব্রেকডাউন অফ দি ল আইনোটা যেটা সংবিধান রাজ্য সরকারকে দিয়ে গেছে রাজ্য সরকারের পুলিশের জন্য আছে ট্যাক্স পেয়ারদের বেতন পায় আগে সিআরপিসি আইপিসিতে ছিল এখন বিএনএস আছে কোন ঘটনায় কি করতে হবে বলে দিয়েছে ভারতের পার্লামেন্ট বিএনএস এর মানে অ্যাক্ট না করে কি করব মার খাওয়ার পর চিকিৎসাটুকু পেল না আপনারা কি এমসে নিয়ে যাচ্ছেন এমসে নিয়ে যাচ্ছি ওনার বিরুদ্ধে মামলা করেছে তার লিগ্যাল প্রোটেকশন ইউনিয়নের এর দেবে আমি কোঅর্ডিনেট করে দেবো ওনার অফিসের সঙ্গে বসেদের সঙ্গে ওরাও কথা বলেছেন আমিও কথা বলেছি এখান থেকে কমিশনারের সঙ্গে আমি বলেছি আপনারা লোকালি প্রোটেক্ট করুন আন্ডার দ্য লিডারশিপ আন্ডার দ্য মানে এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে যদি দরকার হয় আমি প্রিন্সিপ্যাল সেক্রেটারি ফিনান্সের সঙ্গে কথা বলবো অনারেবল মিনিস্টার দির সঙ্গে কথা বলবো কিন্তু সেটা দরকার হবে না ওনার যারা এখানে কমিশনার বা অন্য যারা আছেন তারা আমাকে খুব গুড রেসপন্স করেছেন আমরা ফুল আছি দেখুন ওনাদের কলিগরা সবাই ছুটে এসেছেন বেঙ্গল অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি নজরুল ভাই নিজে ছুটে এসেছেন সকলে সকলে মিলে নৌসাদ ভাই ছুটে এসেছেন তা আমাদের সকলে মিলে ওনার কলিগরা পুরো পাঠে দাঁড়িয়েছে আর আমিও এজ এ লিডার অব অপোজিশন এসেছি সরকার যখন কোনো লোককে প্রোটেকশন দিতে পারে না তখন লিডার অফ অপোজিশনের কাজ হচ্ছে তার পাশে দাঁড়ানো এই অবস্থা ওনারা কি ওই বাড়িতে থাকতে এখন ভয় পাচ্ছে আতঙ্কে কি মানে বাড়িতে থাকতে ভয় এরা কলকাতা থাকতেই আনছে কিছুদিন আগে আপনারা দেখেছেন মেডিকেল কলেজ দুর্গাপুরে আইকি সুটিতে ওই উড়িষ্যার বাবা কি বলেছে যে আমার মেয়েকে এখানে পড়াবো না এরা বলে দেবে চিঠি লিখে যে আমি এখানে ফ্যামিলি রাখবো না সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে চলে যাবে অন্য জায়গায় সেফ জায়গায় নিয়ে চলে যাবে আমরা ক্ষতিগ্রস্ত হবো এরা যে কাজটা করে এ তো দেশের স্বার্থে রাজ্যের স্বার্থে করে মানুষের স্বার্থে করে সব ইস্যুতে প্রেস করেন উনি প্রেস করুন সুপ্রতিম সরকারকে দিয়ে জাভেদ শামীমকে দিয়ে Presko